ডেলিভারি চার্জ ফ্রি করে দেবেন। হ্যাঁ, দিলাম হইলে না, যেহেতু বলছে হ্যাঁ দুই পিস নিলে প্রোডাক্ট ভাই পিলিং জেল আনারের, হ্যাঁ পিলিং জেল যেটা অনলাইন টিকটক ইনস্টাগ্রামে খুব ভাইরাল একটা আপনার তিনটা ভেরিয়েশন আমি ওপেন করে রাখছি আপনাদের জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি, দুই পিস নিলে। এখান থেকে তিনটা ভেরিয়েশন check. Peeling gel প্রচুর ভাইরাল, ভিতরে তিনটা ভেরিয়েশন হয়। আচ্ছা, একটা হলো পমিগ্রেনেট, মানে ডালিমের,
পমিগ্রেনেট, হ্যাঁ পমিগ্রেনেট, হ্যাঁ ডালিমের মৃত কোষগুলোকে জাগ্রত করে এবং আন্ডার আর্ম প্রাইভেট পার্ট যে কোনো জায়গায় বিভিন্ন স্থানে যে কালো দাগগুলো আছে এগুলো আপনার রিমুভ করে, মানে হ্যাঁ ডিপলি ক্লিনজিং করবে, ব্ল্যাক হেড হোয়াইট হেড, তারপরে স্কিন পোর্স।
অলরেডি লেখে আছে ডিপলি ক্লিন করবে, ফর্সা করবে, হ্যাঁ ব্ল্যাক হেড দূর করবে, আবার এগুলো উঠে যাচ্ছে, আবার ব্রাইটনেস চলে আসছে, ব্ল্যাক স্পটগুলো তো আর একদিনে রিমুভ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই নিয়ে আসছে ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, পিলিং জেল আনারের, হ্যাঁ পিলিং জেল যেটা অনলাইন টিকটক ইনস্টাগ্রামে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, বাজারে অ্যাভেলেবেল ছিল না, ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল আসছে এখন, আবার নতুন করে ভিডিওতে নিয়ে আসলাম।
পিলিং জেল প্রচুর ভাইরাল কিন্তু। ওকে, এখানে তো পিলিং জেলের ভিতরে তিনটা ভেরিয়েশন হয়।
আপনার তিনটা ভেরিয়েশন আমি ওপেন করে রাখছি আপনাদের জন্য।
আচ্ছা, একটা হলো পমিগ্রেনেট, মানে ডালিমের, তারপর একটা টমাটোর, অ্যাপেল।
পমিগ্রেনেট, হ্যাঁ পমিগ্রেনেট, হ্যাঁ ডালিমের, এটা টমেটো আর একটা হলো অ্যাপেলের, হ্যাঁ তিনটা ফ্লেভার।
ওকে, তিনটা ভেরিয়েশনের হয়। মোস্ট পপুলার ভাইরাল কিন্তু প্রচুর, আনারটা আর কি বেশি।
আনারটা আর কি বেশি চলে আর কি, কিন্তু একই কাজ করে তিনটা, আসলে এটা মানে একই ফ্লেভার ডিফারেন্স।
তিনোটার কাজে একই, জাস্ট ভিন্ন, খালি ফ্লেভারটা ভিন্ন। তো ঠিক আছে, আমরা পিলিং জেল, পিলিং জেলের আসলে কাজটা কি?
পিলিং জেলের কাজটা আপনার যে সকল আপুদের আপনার দেখা গেছে বিভিন্ন কালো দাগ, আবার স্কিনের আপনার ডেড সার্কেলগুলো রিমুভ করে, আপনার মৃত কোষগুলোকে জাগ্রত করে এবং আন্ডার আর্ম প্রাইভেট পার্ট যে কোনো জায়গায় বিভিন্ন স্থানে যে কালো দাগগুলো আছে এগুলো আপনার রিমুভ করে, মানে দ্রুত আপনার স্কিনটাকে ব্রাইট, ভিতর থেকে ব্রাইটেনিং করে। পিলিং জেলের কাজটা হলো এটা।
ওকে, পিলিং জেল এখানে অলরেডি লেখে আছে ডিপলি ক্লিন করবে, ফর্সা করবে, হ্যাঁ ব্ল্যাক হেড দূর করবে, আবার
হ্যাঁ হ্যাঁ ডিপলি ক্লিনজিং করবে, ব্ল্যাক হেড হোয়াইট হেড, তারপরে স্কিন পোর্স ইমপ্রুভ একনিস, হ্যাঁ স্কিন 5-7টা কাজ করে এটা আপনার।
তারপরে একনি প্রবলেমগুলো থাকলে প্রবলেম সলভ করবে, আর ডার্ক স্পটগুলো তো দূর করবে।
মেনলি আপনার গভীর থেকে আপনার যে ময়লাগুলো আপনার স্কিনের ময়লাগুলো দূর করে আর কি, ভিতর থেকে স্কিনটাকে ইনস্ট্যান্ট ফর্সা করবে, আস্তে আস্তে ব্রাইটেনিং করবে, হ্যাঁ যে কোনো কালো দাগ দূর করবে, মূল কাজ
মানে ইনস্ট্যান্ট একটা ফর্সার কাজ করবে এবং কালো দাগগুলো রিমুভ করবে, এটা হলো মূল কাজ। আবার অনেকের নাকের ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে, এগুলো রিমুভ করবে, একনি প্রবলেমগুলো সলভ করবে।
সেগুলো রিমুভ করা। আমি দেখাই দেবো কীভাবে ময়লাগুলো ওটা একটু পর দেখাই দেবো, সমস্যা নেই।
তো এটা কিন্তু প্রচুর ভাইরাল, এটা কিন্তু ফেস প্লাস বডি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
অল যেমন স্থানে ইউজ করতে পারবেন,
ঘাড়ে অনেকে কালো থাকে, ঘাড়ে ইউজ করতে পারেন, হাতের কনিতে, প্রাইভেট স্থানে, যে কোনো জায়গায় আন্ডার আর্মস, এগুলোতে আপনারা এই পিলিং জেলটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
এই পিলিং জেলটার ব্যবহারের নিয়ম আছে, কেউ 1 মিনিট রেখে তারপর ধুয়ে ফেলবেন তা না, কিন্তু না।
এটা দিয়ে 5টা মিনিট লাগবে ম্যাসেজ করবেন, 5টা মিনিট রাখার পর ম্যাসেজ শুরু করবেন।
ভালো একটা রেজাল্ট পেতে গেলে 10 মিনিট সময় দেবেন, 10 মিনিট, 5 মিনিট স্কিনে দিয়ে রাখবেন, দেওয়ার পরে 5 মিনিট পরে যে স্ক্রাব করবেন, মাসাজ করবেন, ঘষবেন, স্কিনে ঘষে এরকম আরও 5 মিনিট ঘষবেন, ঘষার পরে যে তারপর আপনারা ধুয়ে ফেলবেন। ওকে, তাই আমরা আনবক্স করব। আনবক্স করার আগে আগে অ্যাড্রেসটা জেনে নেই।
একটু দিয়ে রাখি,
আগে দিয়ে ফেলছেন?
একটু না একটু সময় লাগে তো, কারণ পরে পরে দেখাবো আর কি।
আচ্ছা, আগে আমরা দিয়ে রাখছি, আগে দিয়ে অ্যাপ্লাই করে রাখছি, হ্যাঁ, কারণ ভিডিওতে তো এত সময় পাবো না, মোটামুটি আগে দিয়ে রাখলাম, পরে আমরা এটা স্ক্রাব করবো, আপাতত হাতে দিয়ে রাখলাম।
আপনাদের একটু অ্যাপ্লাই করে রাখলাম, পরে আমি দেখাবো কি হয়, এই জন্য।
তো তিনটা ভেরিয়েশন নিয়ে আমরা ডিসকাস করব।
ভেরিয়েশন, হ্যাঁ
তিনটার কাজই মোটামুটি একই, হয়তো 19-20, 19-20ও না, মানে একই, মোটামুটি সবই একই।
একই কাজ, একই কাজ, একই কাজ, যার যেটা ভালো লাগে সেটা একই প্রাইস রাখবো ইনশাল্লাহ, একই প্রাইস রাখবো।
ওকে, খালি আনারটা বেশি ভাইরাল হয়েছে, কারণ আলাদা ফেসবুকে সবাই ভাইরাল করছে, আসলে কিন্তু সবগুলোর একই কাজ।
আনারটা ভাইরাল বেশি হয়েছে, এটা আপনার হ্যাঁ ফেসবুকে এটা আমরা বুস্ট করে ভাইরাল বেশি করছে আর কি। মানে ফার্স্ট আসছে আনারটা, তো সেজন্য এটা বেশি ভাইরাল হয়ে গেছে, পরে অন্যান্য ফ্লেভারগুলো আসছে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন ডিসকাস করব 320 ml এর একটা প্রোডাক্ট এটা নিয়ে।
একটা প্রোডাক্ট।
তো আমরা এখন প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নাম্বার 315।
ওকে, 315 নাম্বার দোকানে চলে আসবেন যারা টেমরার আশেপাশে আছেন, এবং ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কোনো অফার আছে কিনা দুই পিস নিলে বা এরকম?
দুই পিস নিলে আসলে দুই পিস নিলে অফার দিয়ে দেবো না, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো না। হ্যাঁ দিলাম হইলে না, যেহেতু বলছে হ্যাঁ দুই পিস নিলে
ডেলিভারি চার্জ ফ্রি দুই পিস নিলে। এখান থেকে তিনটা ভেরিয়েশন, যে কোনো দুইটা নিলে delivery charge free, but 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
delivery charge free করে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, 100 টাকা মাস্ট অ্যাডভান্স করতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ মাস্ট বি অ্যাডভান্স করতে হবে।
ওকে, তাই আমরা অ্যাপ্লাই তো করলাম, এখন দেখে ফেলাই নাকি?
হুম হুম অ্যাপ্লাইটা আগে দেখাবো না, আমি যেহেতু একটু আগে তো অ্যাপ্লাই করছি, ঠিক আছে, আমি ইয়ে করি, মেসেজ করি, দেখেন কীভাবে যে ময়লাগুলো ওঠে, মানে একটু রাখতে হয় সাথে সাথে।
হ্যাঁ, নাকি? আমি তো বললামই ভিউয়ার্স, এটা 10 মিনিট একটু সময় রাখবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি অবস্থা, এই যে ময়লাগুলো ছিল আমার হাতে,
এই যে দেখেন ইনস্ট্যান্ট এই যে ময়লাগুলো উঠে যাচ্ছে, আবার ব্রাইটনেস চলে আসছে। ব্ল্যাক স্পটগুলো তো আর একদিনে রিমুভ হবে না, আপনারা মোটামুটি এক মাস ইউজ করেন।
যাবেন আস্তে আস্তে হবে আর কি। হ্যাঁ এভাবেই ইয়ে হবে, একটু ধৈর্য ধরতে হবে, প্রত্যেকটা প্রোডাক্টই আপনি সময় নিবে, ঠিক আছে।
যাদের হাতের করে অনেকে কালো দাগগুলো থাকে,
দেখছেন ফেয়ারনেসের ইয়ের মাত্রাটা, এটা এই বুঝে ডিফারেন্স, আস্তে আস্তে ব্রাইটিং করবে আর কি, হ্যাঁ সুন্দর দেখা যাবে আর কি, ঠিক আছে।
দুইটার ভিতরে কিন্তু মুছে ফেললে আরো সুন্দর দেখা যাবে, ময়লাগুলো আছে।
দেখে দিলাম আমি,
আচ্ছা, টিস্যু আছে, টিস্যু নিয়ে ইয়া করে ফেলেন, মুছে ফেলেন। ওকে, তাইলে আমরা একটা অ্যাপ্লাই করে দেখালাম। এরকম আপনার সময় নেবেন 10 মিনিট সময় দিয়ে আর কি এগুলো ইউজ করবেন।
দেখালাম, সময় নেবেন।
প্রাইভেট স্থানে, যে কোনো স্থানে আপনার কালো দাগগুলো রিমুভ করবে।
হ্যাঁ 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 এই প্রোডাক্ট হলো গিয়ে আপনার দেখা গেছে আপনার ইউএসএ ফর্মুলার প্রোডাক্টটা চায়না থেকে আসে এটা, হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট হয়ে আমাদের বাংলাদেশে আসে।
এই যে দেখেন, ইউএসএ হলো ফর্মুলাটা আইএসও সনদপ্রাপ্ত এবং জিএমপিসির সনদপ্রাপ্ত, দুই জায়গায় সনদপ্রাপ্ত।
হ্যাঁ ফর্মুলা। হুম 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 ওপেন থেকে, এটা ওপেন থেকে 12 মাস পর্যন্ত এটা আপনার এক্সপায়ার ডেট।
হ্যাঁ,
হ্যাঁ 12 মাস ওপেন থেকে, হ্যাঁ শুরু করবে।
12 মান্থ লেখা আছে, যেদিন থেকে ইউজ শুরু করবেন, হ্যাঁ ওই দিন থেকে 12 মাস পর্যন্ত এটার মেয়াদ থাকবে।
হ্যাঁ
ওকে, তো খুব প্রচুর ভাইরাল। এটা কিন্তু একটা Chinese product, made in China লেখা আছে, গুয়াংজু, হ্যাঁ গুয়াংজু সিটি লেখা আছে।
হুম হুম চায়না প্রোডাক্ট, হ্যাঁ গঞ্জ থেকে আসে, গঞ্জ থেকে আসে।
গুয়াংজু সিটি খুব পপুলার একটা সিটি চায়নার। ওকে, তাই আমরা বললাম ভিউয়ার্স,
এটা 320 ml। এটা সপ্তাহ দেখালে আমি নিয়ম করে এখন প্রাইজে আসি। আমরা আগের ভিডিওতে 1050 টাকা বলা হয়েছিল, তো এখন নিলে এক পিস 1000 টাকা পড়বে। হ্যাঁ 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা পড়বে।
এক পিসের দাম এখান থেকে চেটে নেক 1000 টাকা।
আর দুইটা নিলে 2000 টাকা plus delivery charge free.
Okay, দুইটা নিলে 2000 টাকা, delivery charge Free.
2000 টাকা delivery charge free, free.
এই যে দেখেন, তিনোটার কিন্তু একই কাজ, এটা জাস্ট কালারটা ভিন্ন, একদম ডাইরেক্ট হোয়াইট, এটা কিন্তু transparent, Transparent হালকা দেখা যায়।
একই কাজ। হুম হুম what transparent. হুম হুম সেম সেম,
এই যে ডিপলি ক্লিন, এটার ভিতরে ডিপলি ক্লিন লেখা, এটার ভিতরে ডিপলি ক্লিন লেখা, রিমুভ dead sell, খালি জাস্ট রিমুভ ডেড সেল, এই দুইটার ভিতর নাই খালি, আর বাকি সব একই লেখা।
সব same to same,
হ্যাঁ, মৃত কোষগুলো, অনেক কোষগুলো কিন্তু
মৃত কোষগুলো জাগ্রত করে। আপনার স্কিনে যে কী হয় আমাদের মানে স্কিনের যেই কোষগুলো আপনার বিভিন্ন ময়লার কারণে আপনার এই কোষগুলো আপনার মানে মৃত হয়ে যায় আর কি, ড্যামেজ হয়ে যায়, আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়।
1 মাস পর পর বা 3 মাস পর পর স্কিনটার কোষগুলো
ড্যামেজটাকে রিপেয়ার করার জন্য এই পিলিং জেলটার কাজ।
ওকে,
না অ্যাপ্লাই করলে কি হয়, গভীর থেকে আপনার ময়লাটা রিমুভ হয়ে আসে আর কি, ডিপলি ক্লিন হয়, এরপর স্কিনের ব্রাইটেনিংটা ফিরে আসে আর কি।
ডিপলি ক্লিন করবে। হ্যাঁ, সব একই লেখা। হ্যাঁ, এই যে এখানে একই লেখা আছে, এখানেও একই লেখা আছে, এখানেও একই লেখা আছে, সব একই, আগে পিছনে একটু লেখা। টমেটো, ডালিম, আপেল, যেটা মন চায় এটা নিতে পারবেন।
টমেটো, আনা, ডালিম এবং আপেল, তিনটা ফ্লেভার, যা যেটা এনে নিতে পারবে। দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে?
ওকে, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আর স্থান থেকে হ্যাঁ পেমেন্ট করবে, বাট 100 টাকা অ্যাডভান্স করতে হবে,
আর যেটা ডাবল নেবেন ওটা তো ডেলিভারি চার্জ নেই, কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
নাই অ্যাডভান্স করতে হবে।
যেমন মনে করেন 2000 টাকা দুইটার দাম, 100 টাকা যদি আগে দেন 1900 টাকা হাতে পেয়ে তারপর দিয়ে দিবেন।
100 টাকা দিবেন, 1900 টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন,
আর একটা নিলে কিন্তু 1000 দিতে হবে, প্লাস কিন্তু ডেলিভারি চার্জ আলাদা 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে কত 80 টাকা দিতে হবে।
প্লাস ডেলিভারি চার্জ দিতে ঢাকার 80 টাকা।
ওকে, তাই ভিডিওটা যার যেটা ভালো লাগে এখান থেকে ওইটাই জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।